আমার এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও প্রতিদিন দেওয়া হয় ও প্রতিটা দিন নতুন সিলেবাসের প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মৈথিলি কবি কোকিল কাকে বলা হয়? উত্তরটি হলো বিদ্যাপতিকে বলা হয় মৈথিলি কবি কোকিল। উত্তরটি হলো বিদ্যাপতিকে বলা হয়। নেক্সট প্রশ্ন, চার প্রকোষ্ঠ কোন সরীসৃপদের আছে? উত্তরটি হলো কুমিরের আছে চার প্রকোষ্ঠ। উত্তরটি হলো কুমিরের আছে চার প্রকোষ্ঠ। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধের বাল্য নাম কী ছিল? উত্তরটি হলো সিদ্ধার্থ ছিল গৌতম বুদ্ধের বাল্য নাম। উত্তরটি হলো সিদ্ধার্থ ছিল গৌতম বুদ্ধের বাল্য নাম। নেক্সট প্রশ্ন, বালি কোন রাসায়নিক উপাদানের দ্বারা গঠিত হয়েছে? উত্তরটি হলো সিলিকন ডাই অক্সাইডের দ্বারা বালি। নেক্সট প্রশ্ন, ইলেকট্রাম কি দিয়ে তৈরি করা হয়? উত্তরটি হলো সোনা ও রূপা দিয়ে ইলেকট্রাম তৈরি করা হয়। উত্তরটি হলো সোনা ও রূপা দিয়ে ইলেকট্রামকে তৈরি করা হয়। নেক্সট প্রশ্ন, তেলের ওপর জলের ফোঁটা কেমন লাগবে? উত্তরটি হলো গোলাকৃতি হবে তেলের ওপর জলের ফোঁটাকে। নেক্সট প্রশ্ন, শেখ খালসা নির্মাণ করেন কে? উত্তরটি হলো গুরু গোবিন্দ সিং। নেক্সট প্রশ্ন, মোলারিটি হলো একটি কি? উত্তরটি হলো মোল ও লিটারকে বলা হয় মোলারিটি। উত্তরটি হলো মোল ও লিটারকে বলা হয় মোলারিটি। নেক্সট প্রশ্ন, পরমাণু নিউটনের আবিষ্কর্তা কে ছিলেন? উত্তরটি হলো স্যাডউইক ছিলেন পরমাণু নিউটনের আবিষ্কর্তা। নেক্সট প্রশ্ন, নীল কি জাতীয় রঞ্জক পদার্থ? উত্তরটি হলো ভ্যাট রঞ্জক পদার্থ বলা হয় নীলকে। উত্তরটি হলো ভ্যাট রঞ্জক বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.